দর্শক, এ হলো কুমিল্লার বুড়িচং উপজেলার বর্তমান বন্যার পরিস্থিতি। কতটা ভয়াবহ পরিস্থিতি একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। বাঁধ ভেঙে, অর্থাৎ গোমতী নদীর বাঁধ ভেঙে এই বুড়িচং উপজেলার উপর দিয়ে আসলে অতিবাহিত হচ্ছে। বাঁধ ভেঙে এই সাইড থেকে আসলে পানি ঢুকছে এবং পানি ঢোকার সময় কি ভয়াবহ পরিস্থিতি ধারণ করেছে আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন। হাজার হাজার মানুষ এখনো পানিতে বন্দী রয়েছে। এই মানুষগুলোকে বিভিন্ন জায়গা থেকে আসা মানুষগুলো এসে তাদেরকে সহযোগিতা করছে। দেখতে পাচ্ছেন পানির কি স্রোত, এই স্রোতে দাঁড়িয়ে থাকা যেমন চ্যালেঞ্জ, এই স্রোতে আসলে পার হওয়া ঠিক তেমন চ্যালেঞ্জ। কিভাবে পার হতে হচ্ছে, কোনোভাবে উল্টো পাল্টা হলেই পানিতে কিন্তু তাদেরকে তলিয়ে নিয়ে যাচ্ছে। এক কথায় চারিদিকে অথৈ পানি এবং ভয়াবহতা রূপ ধারণ করেছে। দর্শক, যুক্ত করেছে দৈনিক দেশের পত্র ফেসবুক পেজের লাইভ সম্প্রচার থেকে, আর আমি আছি আপনাদের সাথে এইচ এম রাকিব। এক কথায় সেই বন্যার ভয়াবহ বন্যার সার্বিক পরিস্থিতি বা সার্বিক তথ্য যদি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব, অবশ্যই আপনাদের লাইভটি বেশি বেশি করে শেয়ার করবেন। গোমতী নদীর বাঁধ ভেঙে যেখান থেকে পানি প্রবেশ করছে ঠিক সেই জায়গায় আমরা উপস্থিত হয়েছি এবং সেই জায়গায় দেখতে পাচ্ছি যে কিভাবে সংগ্রাম, কিভাবে আসলে একটু যাওয়ার জন্য আসলে তারা চেষ্টা করছে। দেখতে পাচ্ছেন যে লাইন ধরে তারা দাঁড়িয়ে আছে, সেই মোটা একটি রশি বা দড়ি টাঙানো হয়েছে, সেই দড়ি টাঙিয়ে বেঁধে বেঁধে তারা যাচ্ছে। যদি একটু ভুল হয় এই পানির মধ্যে কিন্তু তারা তলিয়ে যাবে, যেমনটা আমরা দেখতে পাচ্ছি। এক কথায় গোমতী নদীর এই বাঁধ এই দিক থেকে ভেঙে এই দিক থেকে আসলে পানি প্রবাহিত হচ্ছে, অর্থাৎ পশ্চিম থেকে পূর্ব দিকে পানি প্রবাহিত হচ্ছে। কি পরিস্থিতি, কি অবস্থা আপনারা লক্ষ্য করলেই দেখতে পারবেন। দর্শক, আমরা যুক্ত করেছি বন্যার ভয়াবহতা দেখানোর জন্য আপনাদেরকে। আমরা এই মুহূর্তে অবস্থান করছি কুমিল্লার বুড়িচং উপজেলায়, যে উপজেলা সবচাইতে ভয়াবহ রূপ ধারণ করেছে। চারিদিকে অথৈ পানি, এই অথৈ পানির মধ্যে হাজার হাজার মানুষ এখন বন্দী। সেই বন্দি থেকে আসলে মুক্তি দেওয়ার জন্য বিভিন্ন স্পিড বোট, নৌকা বিভিন্নভাবে কিন্তু তাদেরকে সহযোগিতা করছে। যে যেভাবে পাচ্ছে না তাদেরকে সহযোগিতা করছে। চারিদিকে অথৈ পানি, থই থই করছে পানি, যাওয়ার কোনো সিস্টেম নাই, যাওয়ার কোনো লাইন নাই, কিন্তু কোনোভাবেই তারা একটু আসলে চেষ্টা করে সামনের দিকে যাওয়ার চেষ্টা করছে। চারিদিকে থই থই পানি এবং এতটা পরিমাণ স্রোত, সেই স্রোতের দৃশ্য যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি দেখতে পারবেন কি অবস্থা। এখানে দাঁড়িয়ে থাকাও কিন্তু আসলে একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। কোনোভাবেই তারা এখানে দাঁড়িয়ে থাকতে পারছে না, কারণ যেখানে থই থই করছে পানি, পানির আসলে এতটা চাপ এখানে দেখা যাচ্ছে, প্রচুর পরিমাণ পানির কিন্তু আসলে এখানে চাপ দেখতে পাচ্ছে এবং এতটা চাপ এই এলাকা পুরোটাই তলিয়ে দিয়েছে। চারিদিকে আসলে পানিতে ডুবে গেছে এই অঞ্চলগুলো, এই গ্রামগুলোর কোনো অস্তিত্ব কিন্তু আসলে আমরা দেখছি না। দর্শক, আমরা যুক্ত করেছি দেখানোর জন্য আপনাদেরকে। আপনারা যারা আমাদের লাইভটি দেখছেন বেশি বেশি করে কমেন্ট করবেন আপনারা কে কোথা থেকে দেখছেন এবং আসলে আমাদের লাইভটি আসলে আপনারা সুন্দরভাবে দেখতে পাচ্ছেন অবশ্যই কমেন্ট করবেন এবং আপনাদের এলাকায় বন্যার ভয়াবহতা কেমন ছড়িয়েছে অবশ্যই আমাদেরকে জানাবেন। আমরা যেখান থেকে যুক্ত করেছি সেখানে বন্যার ভয়াবহতা আসলে বলতে আর বাকি থাকে না। এখানে শুধু আল্লাহকে স্মরণ করা ছাড়া আর কোনো পথ নাই, কারণ পুরো অঞ্চল এই যে আমরা দেখতে পাচ্ছি গোমতী নদীর ঠিক আমরা পিছনের অংশে আছি, অর্থাৎ সামনে গোমতী নদী, গোমতী নদীর এখানে বাঁধ ভাঙার ফলে এই দিক থেকে পানি এই দিকে ঢুকেছে এবং ঢোকার পরে কি পরিস্থিতি দেখবেন আপনি, চারিদিকে অথৈ পানি এবং অথৈ পানির মধ্যে কোনোভাবেই তারা সুবিধা করতে পারছে না। আসলে অনেকে পড়ে যাচ্ছে, অনেকে ডুবে যাচ্ছে, এমনটাই কিন্তু আমরা দেখতে পারছি দর্শক। আর এই গোমতী নদীর বাঁধ ভাঙার ফলেই কিন্তু এই অবস্থাটা সৃষ্টি হয়েছে, নয়তো কিন্তু এতটা ভয়াবহ অবস্থা ধারণ করতো না। এই পরিস্থিতি হওয়ার একটি কারণ সেটা হলো গোমতী যে নদীটা, সেই নদীটা ম্যাক্সিমাম জায়গায় কিন্তু ভেঙে গেছে। এই সাইডে ভাঙার কারণে এই যে গ্রামটি দেখতে পাচ্ছেন, এই গ্রামের অর্ধেক আসলে তলিয়ে গেছে এবং আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গা থেকে এসে তারা সহযোগিতা করছে। আমাদেরকে বলছে ভাই সামনে আরো ভয়াবহ অবস্থা, সামনে কোনোভাবেই যাওয়া যাচ্ছে না। এখানে তো আসলে আপনারা দাঁড়াতে পারছেন, সামনে কিন্তু কোনোভাবেই দাঁড়াতে পারছেন না। তবে দড়ি বা রশি ধরে যদি না যাওয়া হয় সেক্ষেত্রে প্রাণেরও আশঙ্কা থাকতে পারে বা প্রাণও চলে যেতে পারে, সেটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি দর্শক। আপনারা যদি দেখেন চারিদিকে পানি থই থই করছে, এই থই থই অবস্থায় আসলে দেখতে পাচ্ছেন যে কি পরিস্থিতি, চারিদিকে আসলে পানি আর পুরো এলাকাটি আসলে ডুবে গেছে। এখানে হাজার হাজার কোটি টাকার সম্পদ কিন্তু নষ্ট হয়েছে, সম্পদ তো দূরের কথা, জীবন নিয়ে আসলে টানাটানি। এই গোমতী নদীর বাঁধ ভাঙার ফলে কুমিল্লা, পুরো কুমিল্লা, অর্থাৎ এই যে বুড়িচং উপজেলা, সদর উপজেলা, পাশাপাশি অন্যান্য যে উপজেলা অবস্থা আমরা দেখেছি, সেই জায়গার পরিস্থিতি থেকে সবচাইতে ভয়াবহ এখানে। আমরা দীর্ঘ সময় ধরে দর্শক এই কুমিল্লার বুড়িচংয়ে আছি। বুড়িচংয়ের পরিস্থিতি আসলে মোটেই সুবিধাজনক নাই, মোটেই সুবিধাজনক আমাদের কাছে মনে হচ্ছে না দর্শক। আমরা যদি আপনাদের কাছে একটু বলে রাখি, এখানের যে পরিস্থিতি, এখানে এক কথায় ভয়াবহ রূপ ধারণ করেছে, কোনোভাবেই কিন্তু আসলে এখানে দাঁড়ানো যাচ্ছে না। একটু আসলে আপনি যদি উল্টো পাল্টা করে ফেলেন বা কোনোভাবে যদি একটু মিস্টেক করে ফেলেন তাহলে কিন্তু আপনাকে ভিতরে প্রবেশ করতে হবে, অর্থাৎ আপনার এই স্রোতে কিন্তু আপনাকে টেনে নিয়ে চলে যাবে। এবং এখানে এক কথায় বিপদ সীমা, কারণ পুরো অঞ্চল আপনারা যদি দেখেন সামনে পুরো অঞ্চল কিন্তু একদম ডুবে গেছে এবং এখানে 4 থেকে 5 ফুট পর্যন্ত পানি আমরা কিন্তু দেখতে পাচ্ছি। আপনারা যদি দেখেন চারিদিকে 4 থেকে 5 ফুট পর্যন্ত পানি, চারিদিকে পানিতে, এই পানির মধ্যে এই মানুষগুলো এক কথা অনিরাপদ, সমস্ত দিকে তাদের যাতায়াত বন্ধ হয়ে গেছে। এই মানুষগুলো আদৌ কি আজকে এখান থেকে বের হতে পারবে কি সেটা নিয়ে কিন্তু আসলে অনেকের সন্দেহ রয়েছে। আমরা এমনটাই কিন্তু দেখেছি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি দর্শক, আপনাদেরকে যদি একটু বলে রাখি, এই দিকে আপনারা যদি দেখেন, এই দড়ি বা এই রশি ধরে যদি না যাওয়া হয় সেক্ষেত্রে কিন্তু প্রাণের ঝুঁকি হতে পারে। দর্শক, এই জায়গা থেকে খাদ আর খাদ, এখানে আসলে কোনোভাবেই তারা এখানে দাঁড়াচ্ছে, অনেকে আসলে দাঁড়াতে পারছে না বলে প্রাণটা কিন্তু চলে যাচ্ছে। এই দড়ি যদি না ধরে আপনারা এখান থেকে আসলে যান সেক্ষেত্রে কিন্তু জীবনের আসলে আশঙ্কা থাকতে পারে। আমরা দেখতে পাচ্ছি পুরো এই অঞ্চল জুড়ে, এই যে বুড়িচং উপজেলার পুরোটাই আসলে পানির নিচে, চারিদিক থেকে আসলে পানি এই দিকে প্রবেশ করছে এবং পানির প্রবেশ করার যে সিস্টেমটা, যে মাধ্যমটা দেখতে পাচ্ছি, পশ্চিম থেকে পূর্ব দিকে অতিবাহিত হচ্ছে। গোমতী নদীর প্রায় এই দিকের অংশ ভেঙে যাওয়ার পরে এই দিক থেকে আসলে পানি ঢুকছে এবং এই জায়গায় আসলে পরিস্থিতি দর্শক আপনারা যদি না দেখেন বুঝতে পারবেন। আপনারা যে যেখানে দেখছেন আমাদের লাইভটি বেশি বেশি করে শেয়ার করবেন এবং অবশ্যই আপনারা কমেন্ট করবেন যে এই বন্যার্থীদের আসলে কিভাবে তাদের আসলে আল্লাহর রহমত পেতে পারে। আসলে যদি বলি দর্শক, তারা জীবন নিয়ে টানাটানি, তাদের জীবন আসলে বাঁচানোর জন্য তারা মরিয়া হয়ে আছে। আমরা দেখেছিলাম কিছুক্ষণ আগে একটি বিল্ডিং এর উপরে একজন বসে থাকতে, পরবর্তীতে স্পিড বোটে তাকে সহযোগিতা করে নিয়ে যাওয়া হয়েছে। এই জায়গাটার অবস্থা একেবারে ভয়াবহ, চারিদিকে পানি থই থই করছে এবং পানি থই থই করার কারণে যদি আপনাদেরকে বলার চেষ্টা করি কি অবস্থা একটু লক্ষ্য করলে দেখতে পারবেন দর্শক, খুব পরিস্থিতি খারাপ। এই কুমিল্লার বুড়িচং উপজেলার মানুষগুলোর পাশে আসলে কিভাবে মানুষ সহযোগিতা করবে, কিভাবে দাঁড়াবে, সেটা নিয়ে কিন্তু বেশ কথা উঠে আসছে দর্শক। এক কথায় আল্লাহর রহমত ছাড়া এই মানুষগুলোর আসলে নিরাপদ স্থানে নিয়ে যাওয়ার আর কোনো মাধ্যম এখানে নাই, কারণ চারিদিকে পানি, অথই পানি। এই পানি আসলে কমছে না, বরঞ্চ যতই সময় যাচ্ছে সামনের দিকে ততই কিন্তু পানির বেগও বেড়ে যাচ্ছে এবং পানির যে স্রোত সেগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি দর্শক। চারিদিক থেকে আসলে পানি চলে আসছে এদিকে, অর্থাৎ এক কথায় পশ্চিম থেকে পূর্ব দিকে পুরো সড়ক জুড়ে, পুরো অঞ্চল জুড়ে, পুরো রাস্তা জুড়ে ভাঙন সৃষ্টি হয়েছে। ভাঙন সৃষ্টি হওয়ার ফলে এই দিক থেকে আসলে পানি প্রবেশ করছে এদিকে। কি অবস্থা, চারিদিকে আসলে পানি থই থই আর থই থই, একটু আসলে বন্ধ নেই এবং বড় বড় গাছের গুড়ি পর্যন্ত ভাসিয়ে নিয়ে যাচ্ছে এই বুড়িচং উপজেলার এই ভয়াবহ বন্যার। আমরা দেখতে পাচ্ছি ছোট ছোট বাচ্চাদের পর্যন্ত তারা নিয়ে যাচ্ছে, সহযোগিতা করছে। ছোট ছোট বাচ্চা, দুধের বাচ্চাগুলোকে কিন্তু আসলে তারা নিয়ে যাচ্ছে। এবং এখন পর্যন্ত যেমনটি দেখতে পাচ্ছি এই বন্যার মধ্যে আসলে কিভাবে তারা কোনোভাবে জীবন বাঁচানোর জন্য, কোনোভাবে একটু আসলে সহযোগিতা পাওয়ার জন্য কিভাবে তাদেরকে নিয়ে যাচ্ছে আপনারা লক্ষ্য করবেন দর্শক। দর্শক আপনারা যদি দেখেন এই বন্যার পরিস্থিতির মধ্যে তাদেরকে কতটা সহযোগিতা করছে সেটা কিন্তু বলতে আর বাকি থাকে না। চারিদিকে আসলে বন্যার পরিস্থিতির মধ্যে শুধু একটু জীবন বাঁচানোর জন্য, একটু জীবনকে আসলে বাঁচানোর জন্য তাদের কতটা আসলে সংগ্রাম, কতটা আসলে চেষ্টা প্রচেষ্টা সেটা আমরা দেখতে পারি। ছোট ছোট বাচ্চারা আত্মচিৎকার করছে, ছোট ছোট বাচ্চারা কান্নাকাটি করছে।
তারা যদি সেখানে থাকতো হয়তো তাদের জীবন নিয়ে টানাটানি হয়ে যেত, কারণ বন্যার পরিস্থিতির মধ্যে তারা বের হতে পারছিল না, তারা আটকা পড়েছিল। তবে বের হওয়ার পরে এখন কিন্তু তারা আনন্দ আত্মহারা, তারা আসলে নতুনভাবে পৃথিবী দেখছে। চারিদিকে পানি, সেই পানির মধ্যে যখন আটকা পড়ে সেই বাচ্চাদের তারা কোনোভাবেই সহযোগিতা করে এইভাবে বেরিয়ে বার করে এনেছে। এবং আমরা যেখানে অবস্থান করছি দর্শক, এটা হলো গোমতী নদীর যে বাঁধটি ভেঙেছে, সেই বাঁধ ভাঙার ফলে যেখানে আসলে রয়েছে সেই জায়গায় আমরা উপস্থিত হয়েছি। এক কথায় গোমতী নদীর বাঁধ ভাঙার যেই জায়গা, সেই জায়গায় আমরা উপস্থিত হয়েছি এবং এইভাবেই ছোট ছোট বাচ্চাদেরকে তারা সহযোগিতা করে নিয়ে যাচ্ছে। আসলে দর্শক, এখানে আপনারা যদি থাকতেন তাহলে কিছুটা হলে আঁচ করতে পারতেন কতটা ভয়াবহ রূপ ধারণ করেছে। চারিদিকে পানি আর পানি, অথই পানিতে আসলে শুধু বেঁচে থাকার আকুতি ছাড়া আর কিছুই নয়। চারিদিকে বন্যা পরিস্থিতি আরো ভয়াবহ রূপ ধারণ করেছে, চারিদিকে আসলে পানি আরো তীব্র আকারে বেড়েই চলেছে এবং স্পিড বোট এবং অন্যান্য যে যানবাহনগুলো আছে সেই যানবাহনগুলোতে তাদের উদ্ধার কার্যক্রম চলছে। এখনো পর্যন্ত আসলে উদ্ধার কার্যক্রম চলছে। আদৌ আজকে সেই উদ্ধার কার্যক্রম শেষ করতে পারবে সেই নিয়েও অনেক প্রশ্ন রয়েছে। দর্শক, অবশ্যই যে যেখান থেকে দেখছেন কমেন্ট করবেন আমাদের লাইভটি কোথা থেকে দেখছেন এবং আসলে লাইভ দেখার পরে আপনারা বুঝতে পারছেন কি আমরা কি আপনাদেরকে মেসেজ দেওয়ার চেষ্টা করছি। এই পরিস্থিতিতে আসলে আমাদের তুলে ধরা ছাড়া আর কোনো পথ আমাদের নাই। আমরা দেশের পথ সবসময় আপনাদেরকে আপডেট আপডেট তথ্য দেওয়ার চেষ্টা করি। তারই ধারাবাহিকতায় আমরা এখন আছি কুমিল্লার বুড়িচং উপজেলায়। সেই বুড়িচং উপজেলা থেকে আপনাদেরকে যুক্ত করেছি। বুড়িচং উপজেলার এখন পর্যন্ত ভয়াবহতা দ্বিগুণ মাত্রায় ছাড়িয়েছে, আরো ক্রমশই এই ভয়াবহতা বেড়েই চলেছে, কোনোভাবে আসলে কমছে না। ভয়াবহতা আরো মনে হচ্ছে আসলে বেড়েই চলেছে। আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি দর্শক, দেখতেই পাচ্ছেন আসলে এখানে দাঁড়িয়ে থাকাও কিন্তু আসলে জীবনের রিস্ক হয়ে দাঁড়িয়েছে। কি পরিমাণ আসলে স্রোত, এই স্রোতে আসলে দাঁড়িয়ে থাকার যে আসলে একটি গুরুত্বপূর্ণ বিষয় সেটা এখন আমরা কিছুটা হলে বুঝতে পারছি, আঁচ করতে পারছি। চারিদিকে বন্যার পানি থই থই করছে এবং আর সেই মাঝখানে আমরা অবস্থান করছি, সেই মাঝখান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, ভয়াবহ বন্যার সর্বশেষ যে পরিস্থিতি এখন আমরা দেখেছি, এখানে ম্যাক্সিমাম মানুষ এখনো পানিতে বন্দী, তাদেরকে উদ্ধার কার্যক্রম চলছে, ত্রাণ দিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন সহযোগী সংস্থা স্পিড বোট ভাড়া করে নিয়ে চলে এসেছে, স্পিড বোট এনে তাদেরকে ত্রাণ দিয়ে তাদের নির্দিষ্ট জায়গায় নিয়ে যাচ্ছে, এমন দৃশ্য আমরা দেখতে পাচ্ছি, আমাদের চোখে পড়েছে। চারিদিক থেকে এই মানুষগুলোর জন্য আসলে প্রার্থনা করছে মানুষ। আমাদের লাইভে যারা দেখছেন তারাও দোয়া করছেন এই মানুষগুলোর জন্য, যাতে এই কুমিল্লার বুড়িচং উপজেলার মানুষগুলো একটু নিরাপদে থাকতে পারে, তাদেরকে যেন উদ্ধার করতে পারি, সেই বিষয়ে কিন্তু সবাই কমেন্ট করছে। দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ কমেন্ট আপনারা করবেন এবং আমাদেরকে জানাবেন আসলে সার্বিক পরিস্থিতি সম্পর্কে। অবশ্যই আসলে আপনারা জানাবেন আসলে কে কোথা থেকে দেখছেন, আসলে সেই জায়গার পরিস্থিতিকে অবশ্যই জানাবেন। আপনারা যেখান থেকে দেখছেন না কেন সেখানে পরিস্থিতি আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন। সেখানে আসলে বন্যার পরিস্থিতি কি, সেখানে আদৌ কি আসলে বন্যা আছে কি, নাকি আসলে বন্যার কোনো সেখানে অবস্থাই নেই। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক কিভাবে তারা যাতায়াত করছে, কতটা কষ্ট একটি বিষয়, যেখানে আসলে পানির নিচে তলিয়ে গেছে পুরো বুড়িচং উপজেলা। সেই উপজেলা থেকে এই আমরা যুক্ত করেছি। আমরা বিভিন্ন জায়গায় আজকে গিয়েছি, যে আপনাদেরকে যুক্ত করেছিলাম এবং দেখিয়েছিলাম যে এই জায়গার পরিস্থিতি কেমন ভয়াবহ, এই জায়গার মানুষগুলো আসলে কিভাবে জীবনযাপন করছে। আমরা এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি এমন হাজার হাজার মানুষ পানিতে বন্দী রয়েছে, হাজার হাজার মানুষ এখনো জীবন নিয়ে টানাটানি পড়ে রয়েছে। সেই মানুষগুলো আদৌ তাদেরকে নিরাপদ স্থানে নিয়ে যাওয়া সম্ভব কি, সেই বিষয়েও কিন্তু অনেক প্রশ্ন উঠে আসছে। আদৌ কি আসলে তাদেরকে নিরাপদ স্থানে নিয়ে যেতে পারবে কি এই মানুষগুলো? তবে তারা তাদের সর্বোচ্চ চেষ্টা করছে। ছাত্র জনতা সবাই কিন্তু আসলে মাঠে নেমেছে, তারা নেমে কিন্তু এই মানুষগুলোকে নিরাপদ স্থানে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। এখন পর্যন্ত যেমন দেখতে পাচ্ছি আল্লাহর কি রহমত আসলে বলবো দর্শক, কিছুক্ষণ আগে আমরা দেখেছি যে একটা নারী, অর্থাৎ বৃদ্ধ নারী এই সড়ক দিয়ে যাচ্ছিল, তাকে কোনোভাবে আসলে তাকে স্রোত থেকে বাঁচিয়েছে বা কোনোভাবে তাকে হেফাজত করেছে এলাকার মানুষগুলো। অর্থাৎ তারা সবাই একভাবে তারা কাঁধে কাঁধ মিলিয়ে সমস্ত মানুষের পাশে দাঁড়িয়েছে, যাতে কোনোভাবেই তারা কষ্ট না পায়, তারা যেন আসলে পানিতে বা স্রোতে যেন ভেসে না যায়। সেই কারণে সবাই একসাথে ঐক্যবদ্ধ হয়ে তারা কাজ করে যাচ্ছে, এমনটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। প্রতিটা মানুষ যে নিজ নিজ জায়গা থেকে এভাবে সাহায্য করে যাচ্ছে এই বুড়িচং উপজেলার মানুষের জন্য। আমরা দেখেছি যে আজকে দিনভর ত্রাণ বিতরণ করা হয়েছে, মানুষ ত্রাণ বিতরণ করেছে, তাদেরকে সহযোগিতা করেছে, তারা যেন আসলে কোনোভাবে যেন ক্ষতিগ্রস্ত না হয় সেই বিষয়ে মাথায় রেখে তাই কিন্তু তারা কাজ করে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিম থেকে পূর্ব দিকে পানির স্রোত অতিবাহিত হচ্ছে, সেই পানির স্রোতের মধ্যে দিয়েই সাধারণ মানুষ চলাচল করছে এবং ভারতের পানি আসলে ছেড়ে দেওয়ার ফলে এই বন্যার পরিস্থিতি হয়েছে, এমনটাই কিন্তু অনেকে বলছে। দর্শক, আপনারা কমেন্ট করবেন যে এই বন্যা হওয়ার কারণটা কি এবং বন্যার এত ভয়াবহতা রূপ ধারণ করেছে কেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আসলে বৃষ্টির বন্যার ফলে এই বন্যা হচ্ছে নাকি ভারতের পানি ছাড়ার ফলে এই বন্যা হচ্ছে। আমাদের কাছে কিন্তু পরিষ্কার হয়ে গেছে ভারী বৃষ্টিপাত কিন্তু প্রচণ্ড বন্যার একটি কারণ, সেটা হলো ভারত থেকে পানি আসার ফলে পুরো এই যে বুড়িচং উপজেলা, পাশাপাশি কুমিল্লা, আমরা যদি নোয়াখালী ফেনীর কথা বলি, চারিদিকে বন্যার ভয়াবহ অবনতি দেখা দিয়েছে এবং এই ভয়াবহ অবনতির ফলে পুরো এলাকা তলিয়ে গেছে। দেখতে পাচ্ছি যে তারা কিভাবে সহযোগিতা করছে, প্রতিটা মানুষের পাশে এভাবেই তারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন যে কিভাবে তারা হাতে হাত দিয়ে যে মানুষগুলো যাতায়াত করছে তাদেরকে নির্দিষ্ট জায়গায়, নিরাপদ জায়গায় তারা পৌঁছায় দিচ্ছে, যাতে তারা সেখানে যেতে পারে, কোনোভাবে কোনো আপাত বিপদ যেন না আসতে পারে। সেই কারণে এই মানুষগুলো অতন্দ্র প্রহরীর মতো কাজ করে যাচ্ছে, তাদের কোনো ক্লান্তি নেই। এই মানুষগুলোর আসলে কোনো ক্লান্তি নেই, তাদেরকে আসলে স্যালুট দেওয়া ছাড়া আর কোনো পথ নেই। তাদেরকে স্যালুট দিতে ইচ্ছা করছে যে মানুষগুলো এত কষ্ট করে এভাবে লাইন ধরে দাঁড়িয়ে আছে, তাদেরকে সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে তাদেরকে পার করে দিচ্ছে যে আপনারা যান, আমাদের গায়ে ভর করে আপনারা যান। দেখতে পাচ্ছেন এভাবেই তাদেরকে আসলে সহযোগিতা করছে। আমরা দেখতে পাচ্ছি একজন নেতৃত্ব দিচ্ছে, এই ছাত্ররাই আসলে আগামীর ভবিষ্যৎ, সেটা আসলে আমরা এখানে দেখতে পাচ্ছি। তাদেরকে হাতে হাত ধরে তাদেরকে আগিয়ে দিচ্ছে, যান আপনারা যান, আমরা আপনাদেরকে সহযোগিতা করছি, আপনাদেরকে কখনো ক্ষতি হতে দেব না, এমনটাই কিন্তু তারা বলছে। দেখতে পাচ্ছেন এভাবে সামনের দিকে তাদেরকে নিয়ে যাচ্ছে, কোনোভাবেই যাতে তারা কষ্ট না পায়, কোনোভাবেই যেন তারা কোনো সমস্যার মধ্যে না পড়ে, সেই কারণে তাদেরকে এখান থেকে নিয়ে যাচ্ছে, এমনটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দর্শক, কি ভয়াবহ পরিস্থিতি আমরা কিছুটা হলেও এখানে আঁচ করতে পারছি। তাদের গায়ে হাত দিয়ে তাদেরকে সহযোগিতা করছে। একটু একটু বলবেন, এই যে তারা এত সহযোগিতা করছেন, কি বলবেন?
অসংখ্য ধন্যবাদ। আসলে ভাই, মানুষ মানুষের জন্য আজকে আমরা এটাই প্রমাণ পাচ্ছি যে সারা দেশের মানুষ আজকে এই বুড়িচং এবং আজকে এই জায়গা খারাতিয়া গাজীপুরে এই সবাই মানবিক কারণেই আসলে এই পর্যন্ত আসা না হয়। এই পর্যন্ত যারা এই যে বিভিন্ন স্টুডেন্ট, তারা তো জীবনে পরিশ্রম করে নাই কখনো, পানিতে এখানে অনেকে আছে নিজে সাঁতারও জানে না, কিন্তু আজকে মানবিক কারণেই সবার এখানে আসা।
হ্যাঁ,
অসংখ্য ধন্যবাদ আমাদের এই এলাকার পক্ষ থেকে। হ্যাঁ, আমাদের একজন বাড়িতে আটকে আছে, ওনাকে নিয়ে আসবেন।
আচ্ছা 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 আচ্ছা। দর্শক একটু লক্ষ্য করবেন কিভাবে তাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, কিভাবে আসলে তাদেরকে সহযোগিতা করা হচ্ছে। একটা নিষ্পাপ দুধের বাচ্চাকে পার করে দিচ্ছে তারা নৌকাতে। কি পরিস্থিতি আসলে আমরা দেখছি। আমাদের প্রাণের বাংলাদেশ, যে বাংলাদেশের জন্য আমরা জীবন দিয়েছি, সেই বাংলাদেশে আসলে বুড়িচং উপজেলা, এটা কুমিল্লার বুড়িচং উপজেলা, সেই উপজেলাতে এমন শত শত মানুষ এখনো, হাজার হাজার মানুষ এখনো ঘরের ভিতরে বন্দি রয়েছে, পানিতে বন্দি রয়েছে। সেই পানিতে থেকে উদ্ধার করে তাদেরকে এভাবে নিয়ে যাওয়া হচ্ছে, যেমনটা আমরা দেখতে পাচ্ছি। আমরা সামনের দৃশ্যটি লক্ষ্য করলেই বুঝতে পারছি যে কি পরিস্থিতি এখানে হচ্ছে এবং এই পরিস্থিতির মধ্যেই এই মানুষগুলোকে সহযোগিতা করে যাচ্ছে। ছোট ছোট দুধের বাচ্চা, সেই দুধের বাচ্চাগুলোকে এভাবে সহযোগিতা করে যাচ্ছে তারা। কোনোভাবেই তাদেরকে সমস্যা বা তাদেরকে কষ্টের মধ্যে যেতে দেবে না, এমন সংকল্প তারা করেছে। আমরা দেখতে পারছি এই মানুষগুলোকে এত কষ্ট করে আসলে তারা পার করছে, দেখলে আসলে চোখ দিয়ে পানি বের হয়ে যাচ্ছে অনেকের। দেখতে পারছি যে অনেকে আসলে দেখতে এসেছে, দেখতে এসে কান্না করছে এই পরিস্থিতি দেখে, যে এই মানুষগুলো, হাজার হাজার মানুষগুলো পানির নিচে তলিয়ে যাচ্ছে, কিছুই করার থাকছে না, চারিদিকে পানি। আর এই বাঁধ, এখানে যে আসলে বাঁধ নির্মাণ করবে বা বাঁধ নির্মাণ করে পানি আটকাবে, কোনো পরিস্থিতি কিন্তু আসলে নাই। কোথাও বা গর্ত, কোথাও বা আসলে ভাঙা, কোথাও বা একেবারে ভিন্ন পরিস্থিতি। এই পরিস্থিতির মধ্যে শুধু বেঁচে থাকার আসলে চ্যালেঞ্জ। আমরা ফেনী, নোয়াখালী, কুমিল্লার চিত্র ধাপে ধাপে তুলে ধরার চেষ্টা করব। এখন ভয়াবহ রূপ ধারণ করেছে এই কুমিল্লার পরিস্থিতি। আমরা বুড়িচং উপজেলার আছি, সেই বুড়িচং উপজেলার সার্বিক তথ্য বা সার্বিক পরিস্থিতি জানানোর চেষ্টা করি। খুব করুণ, এক কথায় এই পরিস্থিতি দেখলে অনেকের চোখে পানি চলে আসবে, যেটা আসলে আমরা কিছুটা আঁচ করতে পেরেছি। আমরা কিছুটা আসলে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি কুমিল্লা থেকে। আমরা কুমিল্লা থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি বা দেখানোর চেষ্টা করছি। দর্শক, কি পরিস্থিতি দেখতে পাচ্ছেন, স্পিরিট বোটে করে নিয়ে এভাবেই তারা সহযোগিতা করে যাচ্ছে এমন মানুষগুলোকে, যাতে কোনোভাবেই মানুষ তলিয়ে না যায় বা কোনোভাবেই যাতে হারিয়ে না যায়, সেই কারণে তারা বিভিন্নভাবে পরিশ্রম করে যাচ্ছে। এবং আমরা দেখতেও পারছি তাদের পরিশ্রমের আসলে কোনো কমতি নেই। আমরা যেখানে আছি, আমরা কুমিল্লার বুড়িচংয়ে আছি। বুড়িচংয়ে ক্রমশ পানি বাড়ছে, কমার কিন্তু কোনো নামগন্ধ আমরা দেখছি না, বরঞ্চ যতই সময় যাচ্ছে ততই কিন্তু এখানে পানি বেড়ে যাচ্ছে, এমনটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এমনটাই কিন্তু আসলে সবাই বলছে যে পানি আসলে কমছে না, পানি বাড়ছে, আগামীতে আরো পানি বাড়বে, এমনটাই কিন্তু তারা বলছে। আমরা এখানে থেকে আপনাদেরকে যুক্ত করেছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে আসলে কি ভয়াবহ পরিস্থিতি, চারিদিকে অথৈ পানি। এই অথৈ পানির মধ্যে আসলে সংগ্রাম করা ছাড়া বা এখানে আসলে কিভাবে তারা অতিবাহিত করবে সেটা দেখা ছাড়া কিন্তু আর কোনো পথ নাই। চারিদিকে পানি থই থই করছে, পানিতে আসলে এত পরিমাণ পানি এখানে আপনারা দেখলে অবাক হবেন। এই মানুষগুলো কিন্তু তারা সার্বিকভাবে সহযোগিতা করে যাচ্ছে, এই মানুষের পাশে দাঁড়িয়ে তারা সেই মানুষগুলো আসলে সহযোগিতা করছে, যাতে কোনোভাবেই তাদের কষ্ট না হয়, কোনোভাবেই যেন তারা কোনো প্রতিবন্ধকতার মধ্যে না পড়ে, সেই বিষয় কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। খুব কষ্ট করছে তারা।
এই মানুষগুলো আমরা একটু জানার চেষ্টা করি আপনার কাছে, এই যে জীবনের রিস্ক নিয়ে, জীবনের ঝুঁকি নিয়ে এক কথায় অতন্ত্র প্রহরীর মতন কাজ করে যাচ্ছেন, দরকার কি জীবনের রিস্ক নিয়ে?
এই দরকারটা হচ্ছে যেহেতু দেশ আমার এবং কি দেশের মানুষ আমার, দেশের মানুষ আমাদের, এবং দেশের যে এখন অবস্থা, দেশের তিনটা জেলা পানির নিচে ডুবে গেছে এবং কি পানি এমনভাবে প্রবাহিত হচ্ছে, আমাদের দেশের মানুষটা এখন একদমই ভালো নেই, সেটা আমরা সবাই জানি। এখন আমাদের যারা ভলেন্টিয়ার হিসেবে আমরা কাজ করতেছি, আমরা দেশের অবভিয়াসলি দেশের ভালোর জন্য কাজ করতেছি এবং কি দেশের মানুষদেরকে বাঁচানোর জন্য কাজ করতেছি। এখন আমরা ভলেন্টিয়ার ভাইয়েরা যদি না থাকি, আর আমাদের সাথে এখনো ভলেন্টিয়ার ছাড়াও সেনাবাহিনীও যুক্ত আছে, পুলিশও যুক্ত আছে, অন্যান্য প্রশাসনও যুক্ত আছে। আমরা সবাই মিলে দেশটাকে নতুনভাবে আবার সাজাতে পারি এবং কি এই বন্যা পরিস্থিতি আমরা খুব তাড়াতাড়ি মোকাবেলা করে আমাদের দেশটাকে আমরা উন্নত দিকে নিয়ে যেতে পারি।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, অনেকে আসলে প্রশ্ন করছে যে কুমিল্লার পরিস্থিতি আসলে আমরা জেনেছি, এখন আমরা জানতে চাই নোয়াখালীর পরিস্থিতি। আসলে নোয়াখালীর পরিস্থিতি যদি আপনাদেরকে বলি, নোয়াখালীতে এখনো স্বাভাবিকভাবে আছে, সেখানে আসলে পানি এখনো পর্যন্ত ঢোকার আমরা সংবাদ শুনতে পারিনি, আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেবো পরবর্তীতে। আমরা এখন কুমিল্লার পরিস্থিতি আপনাদেরকে জানিয়ে দিতে পারি, আপডেট তথ্য বা আপডেট চিত্র। আমরা দেখতে পাচ্ছি এই মানুষগুলো অতন্ত্র প্রহরীর মতন কাজ করে যাচ্ছে, সেই মানুষগুলোকে হাতে হাত দিয়ে কিন্তু তারা পার করে দিচ্ছে। আমরা তাদের সহযোগিতা এখন বের হব এবং কি পরিস্থিতি আপনারা লক্ষ্য করলেই বুঝতে পারবেন। এই মানুষগুলোর কারণেই কিন্তু সবাই এখানে নিরাপদে যেতে পারছে, যেমনটি আমরা দেখতে পাচ্ছি। দর্শক, দেশের পত্র ফেসবুক পেজের লাইভ থেকে আমি আছি আপনাদের সাথে ইসলাম রাকিব। দেখতে পাচ্ছেন ভয়াবহ পরিস্থিতি, এই ভয়াবহ পরিস্থিতির মধ্যে হাজার হাজার মানুষ, কেউ বা আসলে পানিবন্দী, কেউ বা ঘরবন্দি। এই ঘরবন্দি পানিবন্দির মধ্য দিয়েই তারা আজকে এভাবেই কিন্তু চলছে, এমনটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমরা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এভাবেই হাতে হাত ধরে, এইভাবেই দড়ি ধরে তারা পার হচ্ছে এবং কি ভয়াবহ অবস্থা সেটা আপনারা লক্ষ্য করলেই দেখতে পারবেন। চারিদিকে অথই পানি, অথই পানির মধ্যে আমরা আপনাদেরকে এভাবেই বিভিন্ন অ্যাঙ্গেলে বিভিন্ন পরিস্থিতিতে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করেছি। কতটুকু আসলে পেরেছি জানি না, আমরা চেষ্টা করে যাচ্ছি আপনাদের কাছে সার্বিক তথ্য বা আপডেট চিত্র দেওয়ার জন্য। আমরা দেখতে পাচ্ছি এখনো এমন শত শত মানুষ ত্রাণ নিয়ে, ত্রাণ সামগ্রী নিয়ে তারা নিরাপদ স্থানে যাওয়ার চেষ্টা করছে। আসলে সেখানে তারা নিরাপদ স্থান পাচ্ছে কি, এটা নিয়েও কিন্তু অনেকের প্রশ্ন রয়েছে যে নিরাপদ স্থান তারা পাচ্ছে কি। তবে যদি আপনাদেরকে বলি দর্শক, অনেকে চেষ্টা করছে নিরাপদ স্থানে যাওয়ার জন্য, তবে আসলে সেটা সম্ভব হয়ে উঠছে না। চারিদিকে যেহেতু পানি, এই পানি অথই পানির মধ্যে কিভাবে তারা আসলে নিরাপদ স্থানে যাবে? যদি কখনো কোনো আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি দর্শক, দেখতে পাচ্ছেন, একটু জুম করলে বুঝতে পারবেন যে একটি বিল্ডিং দেখতে পাচ্ছি, বহুতল বিশিষ্ট বিল্ডিং, সেই বিল্ডিংটা পানির নিচে, অর্থাৎ বন্যা কবলিত এলাকার মধ্যে পড়ে রয়েছে পুরো এলাকা, সেটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি দর্শক। এবং সামনে পিছনে চারিদিকে দেখছি এমন হাজার হাজার মানুষ এর কষ্ট, হাজার হাজার মানুষের আত্মচিৎকার, যেগুলো আসলে হৃদয়ে গেঁথে যাওয়ার মতো।
চেষ্টা করেছি দেশের পত্র ফেসবুক পেজ থেকে আপনাদেরকে সার্বিক আপডেট দেওয়ার জন্য। আবার যুক্ত করব, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।